হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমার পেছনে একটি ঘড়ি সাদৃশ্য চিত্র আপনারা লক্ষ্য করছেন। আমরা আজকে জানতে চলেছি এই ঘড়ির মধ্যে এই 1 থেকে 12 পর্যন্ত এই সংখ্যাগুলো বাদ দিয়ে আর কতগুলো সংখ্যা আছে। খুব মজা করে এই সংখ্যাগুলো আমরা আজকে জানবো। তাহলে চলুন প্রথমে আমরা দেখি এই ঘড়ির মধ্যে মজার একটি সংখ্যা আছে, সেটা হচ্ছে 12। আমরা এইখানে একটা 12 পেলাম, তাহলে কয়টা 12? একটা 12 পেলাম। তারপরে আরও অনেকগুলো 12 কিন্তু এই ঘড়ির মধ্যে আছে। কিভাবে পাবো সেটা? 11 আর 1 যোগ করলে 12, অনুরূপভাবে 10 আর 2 যোগ করলে 12। তাহলে দেখেন 9 আর 3 যোগ করলে 12, 8 এবং 4 যোগ করলে 12, 7 এবং 5 যোগ করলে 12। তাহলে আমরা মোট কয়টি 12 পেলাম? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি এবং একটা 12 আমাদের আগেই ছিল। তাহলে মোট 6টি 12 আমরা এই ঘড়ির মধ্যে পেলাম। আরও একটি মজার সংখ্যা কিন্তু ঘড়ির মধ্যে আছে, সেই সংখ্যাটা হচ্ছে 13। তাহলে চলুন তো কোন কোন সংখ্যা যোগ করলে 13 সংখ্যা পাওয়া যায় সেটা একটু দেখে আসি। দেখেন এখানে 12 আর এবং 1 এই দুটি সংখ্যা যোগ করলে কত হয়? 13 হয়। 11 আর 2 এই দুটি সংখ্যা যোগ করলে কত হয়? 13 হয়। অনুরূপভাবে 10 আর 3 13, 9 আর 4 13, 8 এবং 5 13, 7 এবং 6 13। খুব চমৎকার, তাই না? ঘড়ির মধ্যে আরও কিন্তু লুকোনো অনেক সংখ্যা আছে। তাহলে চলুন আরও একটি সংখ্যা আমরা দেখে আসি। আচ্ছা দেখেন তো, এইভাবে আমরা করতে পারি। এই 12 থেকে যদি 6 আমরা বিয়োগ করি কত হয়? 6 হয়। তারপরে এই 11 থেকে যদি 5 বিয়োগ করি কত হয়? 6 হয়। এই 10 থেকে যদি 4 বিয়োগ করি কত হয়? 6 হয়। 9 থেকে যদি 3 বিয়োগ করি 6 হয়। 8 থেকে 2 বিয়োগ করলে 6 হয়। 7 থেকে 1 বিয়োগ করলেও 6 হয়। অনেক সুন্দর ব্যাপার কিন্তু। ঘড়ির মধ্যে আমরা অনেকগুলো লুকোনো সংখ্যা জানতে পারলাম। এখন বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করে জানান আর কোন কোন সংখ্যা ঘড়ির মধ্যে লুকোনো থাকতে পারে। আর হ্যাঁ, আপনারা যদি ঘড়ি নিয়ে সঠিক উত্তরটি কমেন্ট করতে পারেন তাহলে আমি বুঝতে পারবো আপনারা ঘড়ি নিয়ে অনেক অধ্যয়ন করেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আরও আরও বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ঘড়ির লুকোনো অঙ্কগুলো কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।